আশা করি সবাই ভালো আছেন। তো Bitget একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করবো, কীভাবে কী করবেন সেই প্রসেসটা দেখাবো। আর এখানে ইনস্ট্যান্ট আপনার 20 থেকে 25, 30 ডলার, 100 ডলার পর্যন্ত পাইতে পারেন। কীভাবে কী করবেন সেই প্রসেসটা দেখাই। ফার্স্ট অফ অল আপনি আপনার প্লে স্টোর থেকে Bitget অ্যাপটা ডাউনলোড দেবেন। দেন আপনার ডাউনলোড দেওয়ার পরে আর কি ওপেন, তো ওপেন করার পরে কন্টিনিউ অপশন আছে, এখানে ক্লিক করবেন। অবশ্যই নতুন ফোন করতে হবে, যেই ফোন দিয়ে Bitget করছেন সেই ফোন দিয়ে করবেন না। তো আমি একটা নতুন এই নিয়ে করছি। দেন এরপর গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে এখন আপনার ফোনে জিমেল দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন, আর এখানে একটা রেফার কোড অবশ্যই দিতে হবে। তো আমি আমার সব কিছু দিয়ে নিই এইখানে, জাস্ট ওয়েট, আচ্ছা ওয়েট, এখানে জিমেল দিতে হবে। সো জিমেল আর পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে একটা রেফার কোড অবশ্যই দিতে হবে, নাহলে কিছুই পাবেন না, বোনাসও পাবেন না। তো আমি পোস্টে দিয়ে দিয়েছি একটা রেফার কোড, ওইটা আপনি ইউজ করবেন। আমি যে দেখাই, যদি আমি পোস্টে যাই, এই যে পোস্টে এই যে রেফার কোড 38NK, এইটা আর কি, এইটা দিবেন আর কি, ঠিক আছে। তো যাওয়ার পরে এখানে যাবেন, যাওয়ার পরে এই যে রেফার কোডটা সিম্পলি টাইপ করে বা কপি করে এনে দিবেন, ঠিক আছে। তো 38NK দেওয়ার পরে এটা টিকমার্ক দেবেন, টিকমার্ক দেওয়ার পর ক্রিয়েটেড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখন একটা ক্যাপচার আসবে, অবশ্যই ক্যাপচারটা পূরণ করবেন। দেখেন এখানে ওই যে ক্যাপচারটা প্রথমে এইটা আছে, তারপরে এইটা, তারপর এইটা, দেন এখন ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওকেতে ক্লিক করার পরে দেখবেন যে জিমেলে একটা কোড গেছে, সিম্পলি কোডটা এনে দেবেন। তো আমার জিমেলে চেক করি, দেখেন জিমেলে কোড আসছে। যদি আমি জিমেলে যাই, দেন জিমেলে যাওয়ার পরে দেখেন যে ইনস্ট্যান্ট একটা কোড আসছে, এই কোডটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো সিম্পলি কোডটা কপি করি, কপি করার পরে ওইখানে যাই আর কি এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। যা যদি ওর আইপি ধরে তাহলে কিন্তু পেমেন্ট করবেন না, ঠিক আছে। তো এরকম করার পরে তো দেখেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের লিঙ্ক থেকে জয়েন করতে হবে। তো সেই প্রসেসটা আমি দেখা দেবো। তো আপনারা কীভাবে কী করবেন, ফার্স্ট অফ অল এই পোস্টে আসবেন, আসার পরে লিঙ্কটা কপি করবেন বা ওপেন করবেন একটা ব্রাউজারে। দেন হ্যাঁ, এটা কপি করার পরে প্রথম লিঙ্কটা, তারপরে আপনার একটা ব্রাউজারে ই করবেন। তো আমি মাল্টিপলভাবে করতেছি, এই জন্য আপনাদের দেখাইতেছি। তো এখানে আসার পরে আমি একটা ব্রাউজারে ওপেন করলাম আর কি, এখানে ওপেন করি। সো ওপেন করার পরে লিঙ্কটা সার্চ দেবেন সিম্পলি, এই যে সার্চ দিছি দেখেন। সার্চ দেওয়ার পরে একটু ওয়েট করবেন, উপরে একটা ওপেন অপশন আসবে, ওপেনে ক্লিক করে আর কি Bitget অ্যাপের সাথে কানেক্ট হয়ে মানে করতে হবে, ঠিক আছে। তো ওয়েট করেন, এখানে ওপেন অপশন আসবে, এই যে আসছে। সিম্পলি আমি এখানে যদি ক্লিক করি, এখন এই যে ওকেতে ক্লিক করলে আমার ওইখানে এইখানে নিয়ে যাবে। তো একটু ওয়েট করেন, এখানে আসবে। আসার পরে জাস্ট জয়েনে ক্লিক করে আমি জয়েন করবো, প্রত্যেকটা লিঙ্কে আর কি জয়েন করতে হবে। দেন জয়েনে যদি ক্লিক করি, আমার ওইখানে রেজিস্টার্ড সাকসেসফুল, তারপর কেওয়াইসি করতে হবে। তো সেই প্রসেসটা আমি দেখাবো। দেখেন আমি জয়েন, এই ইনসেন্টিভ লেখা আসছে, তো মানে আমার এখানে রেজিস্টার হয়ে গেছে, এই যে দেখেন। তো এখন আবার কী করবেন, সিম্পলি দ্বিতীয় লিঙ্কটা সিম্পলি আপনি আবার পোস্টে আসবেন। তো আমি টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো। এখন 2 নাম্বার লিঙ্কটা সিম্পলি আবার কপি করবেন, কপি করার পরে ওই যে একটা ব্রাউজার ওপেন করবেন বা দিয়ে দেবেন, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে আরেকটা লিঙ্ক আর কি ই করে রাখি, জাস্ট ওয়েট, লিঙ্কটা এখানে পেস্ট করবেন আর কি।
সো এরকম আসবে। এখন সিম্পলি ওপেনে ক্লিক করবেন, উপরে যে ওপেন লেখাটা এটা ক্লিক করবেন, দেন এখানে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনার ওই যে ইতে নিয়ে যাইবে আর কি। তো এখানে আসার পর আবার সিম্পলি জয়েনে ক্লিক করবেন। সো তৃতীয় যে লিঙ্কটা আছে এই জয়েনে ক্লিক করে তৃতীয় যে লিঙ্কটা আছে এইটা আপনারা এখন ভেরিফাইড করবেন, তারপর আর কি কেওয়াইসিটা করবেন, ঠিক আছে। কেওয়াইসি করার পর তৃতীয় লিঙ্কের কাজটা দেখাবো। তো আমি আমার অ্যাকাউন্টে যদি যাই, এখন অ্যাকাউন্টে যাওয়ার পরে এখন কেওয়াইসিটা কি করবো। তো সিম্পলি এখানে ক্লিক করে এখানে ভেরিফাইডে ক্লিক করে আপনারা সিম্পলি কেওয়াইসি করে নেবেন। তো আমি কেওয়াইসি করে তারপর আপনাদের ভিডিও আর কি দিতেছি। সো সিম্পলি দেখেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড করছি। তো ভেরিফাইড যখন হবে তারপর সিম্পলি সিকিউরিটিতে ক্লিক করে এই যে গুগল অথেন্টিকেটর আছে, আচ্ছা এটা ক্লোজ দিই, গুগল অথেন্টিকেটর আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে সিম্পলি এই যে নেক্সটে ক্লিক করে গুগল অথেন্টিকেটর আর কি অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আশা করি এটা সবাই পারবেন। আমি আমার এটা অ্যাড করি। সো গুগল অথেন্টিকেটর অ্যাড করার পরে এখানে সিম্পলি যে জিমেলে কোড যাবে, কোডটা দিবেন আর কি। তো কোডটা দিই আমি এখানে কপি করে। আচ্ছা, যখন এই যে কোডটা অ্যাড করবেন, এখন সিকিউরিটি দেওয়া হয়ে গেলে দেন এখন কী করবেন, যে একটা লিঙ্কের কাজ বাকি আছে ওইটা কি করবেন, ঠিক আছে। তো আমি সিম্পলি আবার যাবেন আর কি আমার পোস্টে টেলিগ্রামে, 3 নম্বর লিঙ্কের কাজটা কিন্তু হয় নাই, ঠিক আছে। তো এখানে আসবেন, আসার পরে এই যে 3 নম্বর লিঙ্কটা এইটা সিম্পলি আপনি ওপেন করবেন আর কি। তো আমি কপি করে অন্য একটা ইতে ওপেন করি, ওয়েট। আচ্ছা, এই যে এইখানে আমি আচ্ছা নিউ করে একটা ট্যাব, মানে এটা সিম্পল এটা এক জায়গায় ওপেন করবেন ব্রাউজারে আর কি। ওপেন করার পর তারপর রেজিস্টার করবেন আর কি, ঠিক আছে। তো আমি সিম্পলি এটা রেজিস্টার করি আর কি, সার্চ দিতে হবে। তো অলরেডি এরকম ইন্টারফেস আসবে, এখানে সিম্পলি ওপেনে ক্লিক করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। তো তারপর আবার Bitget নিয়ে আসবে, এখান থেকে আপনাদের যখন কেওয়াইসিটা করবেন তারপর এখান থেকে রেজিস্টার করতে হবে। সিম্পলি আমি প্রথম দুইটা স্টেপ আর কি দেখাইছি যেরকম, এই যে এখন এই যে রেজিস্টার হয়ে যাবে ইনস্ট্যান্ট। তো ওয়েট করে দেখেন এখানে রেজিস্টার হয়ে গেছে, মেবি নেটওয়ার্ক একটু স্লো এই কারণে এরকম দেখাইতেছে। আচ্ছা ওয়েট, এই যে রেজিস্টার হয়ে গেছে। এখন আপনারা সিম্পলি কী করবেন, ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পরে সিম্পলি এখানে ডিপোজিট করবেন, 10-20 ডলার যে যা পারেন আর কি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা ওয়েট, সিম্পলি অ্যাসেটে ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করবেন, যে কোনো আপনার $10 সমপরিমাণ স্মার্ট চেইন বিএনবিতে ডিপোজিট করবেন, কোনো ফি কাটবে না। এই যে ডিপোজিট ইউএসডিটি, তো এটা ক্লিক করার পরে এখানে এই নেটওয়ার্কে যদি আপনি বাইন্যান্স থেকে ডিপোজিট করেন কোনো ফি কাটবে না $10 উপরে। তো আমি সিম্পলি কিছু ডিপোজিট করে নিই। তো সিম্পলি আপনারা কী করবেন, $10-15 $12 যে যা পারেন ডিপোজিট করে নেবেন। যত বেশি ডিপোজিট করবেন তত কমই ফি যাবে। তো সিম্পলি আমি ডিপোজিট করছি, ডিপোজিট করার পরে সিম্পলি হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এদিক টান দেবেন আর কি, টান দেওয়ার পরে আর কি মোর অপশন আসবে। দেন এখন এখান থেকে যে পার্টি প্রমোশন নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে উপরে যে পার্টিসিপেট লেখা আছে এটার উপরে ক্লিক করবেন সিম্পলি। তো ক্লিক করার পরে এখন এইটার উপরে ক্লিক করবেন, প্রথম যে ইভেন্টটা আর কি এইটার উপরে ক্লিক করবেন।
জাস্ট ক্লিক করার পরে ওপেন করবেন। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখন কী করবেন, নিচে নিচে একটু আসবেন। আসার পরে এখানে আপনার যদি আপনি নতুন অ্যাকাউন্ট করেন তাহলে $5 ফিউচার বোনাস পাবেন। এটা দিয়ে আপনি ট্রেড করে জানিয়ে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেন এরপর একটা টাস্ক আছে, দেখেন এখানে আপনি যদি 10 বিজিবি হোল্ড করেন 5 থেকে 10 মিনিট, তাহলে আপনি এইটা পাবেন, ঠিক আছে। তো এইটা আমি পরে দেখাই। দেন আর একটা টাস্ক আছে, এই যে ট্রেডিং ভলিউম 500 USDT spot, এটাও আমি পরে দেখাইতেছি। তো আমি প্রথম ইভেন্টেরটা পরে দেখাইতেছি, দ্বিতীয় ইভেন্টে যাই যদি।
সাকিব থাকে না ফার্স্ট ইয়ার?
আচ্ছা, এই দ্বিতীয় ইভেন্টে যাবেন, যাওয়ার পরে এটার উপরে সিম্পলি ক্লিক করবেন।
একটু ডাকতে পার।
ক্লিক করার পরে একটু নিচে যে ওয়েট করবেন আর কি।
আছে সামনে।
তো ওয়েট করার পরে সিম্পলি ভিউ মোড়ে আর কি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি আপনি $100 ফিউচার ট্রেড ভলিউম করেন তাহলে একটা স্পিন পাবেন, $200। আর এখানে আপনার আর একটা এই একটা স্পিন পাবেন আর কি, ডাউনলোড দিলে দুইটা। আর একটা পাবেন হলে যে 2500 যদি ভলিউম করেন তাহলে সিম্পলি মানে আরও একটা পাবেন, ঠিক আছে। তো আমি আপনাদের প্রসেসটা দেখাই কীভাবে কী করবেন। তো এখান থেকে ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পরে একবারে আপনার টাস্কটা কমপ্লিট করবেন। সিম্পলি অ্যাসেটে আসবেন, আর আসার পরে এই ট্রান্সফারে ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করার পরে এইখান থেকে সিম্পলি আপনারা স্পোর্ট থেকে ইতে আর কি সিম্পলি আপনারা $7-8 নিলেই হবে আর কি। তো আমি সিম্পলি এখান থেকে $8 নিয়ে যাই, নেওয়ার পরে কনফার্মে ক্লিক করি। এখন এখান দিয়ে ব্যাগে আসবেন, আসার পরে এই ফিউচারে ক্লিক করবেন, নিচে ফিউচার আর কি, এই যে নিচে ফিউচার, এই যে এই নিচে। তো এখানে ক্লিক করার পরে আচ্ছা ওয়েট, এখানে ক্লিক করার পরে এখানে 10x দেওয়া আছে, এটা সিম্পলি 110x বা করে রাখবেন, হিসাব করে রেখে এটা করতে হবে। তো সিম্পলি আমি এখানে 110x দিই, 11 দিয়ে দিছি, কনফার্ম দেবেন। দেন এখানে লিমিট যে লেখা আছে লিমিটের জায়গায় মার্কেট দেবেন, ঠিক আছে, এখানে ক্লিক করে। তো সিম্পলি এখানে ক্লিক করি, ক্লিক করার পর মার্কেটে ক্লিক করি, ক্লিক করার পরে এখন আপনি এটা 100% করবেন, করার পরে একদিকে যে কোনো একদিকে দিয়ে দেবেন। তো আমি এটা চারটা দেখি, চারটা দেখে তারপর আর কি একদিকে দিয়ে দেবো। তো ওয়েট করি এখানে একটু, আচ্ছা ওয়েট, এখানে 1 মিনিট দেখি কোন দিকে মার্কেট বর্তমানে আপে আছে। তো আমি এটা শর্টে বা ইতে দিয়ে দিলেই হবে। তো আমি একটা আপে দিয়ে দিই, ওপেন লংয়ে ক্লিক করার পরে এটা টিক মার্ক দেবেন, সিম্পলি কনফার্মে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবার সিম্পলি ক্লোজ করে দেবেন, ঠিক আছে। তো ক্লোজ করে দেওয়া হয়ে গেলে আবার আর একটা ট্রেড নেবেন। তো দেখেন আমার $1 মতো ফি চলে গেছে। যদি আমি এটা ই করি 100% করি, আবার সিম্পলি একটা শর্ট দিয়ে দিই। তো শর্টে দেওয়ার পরে এটা আবার সিম্পলি ক্লোজ করে দেবেন। তো মেবি আমার $2 মতো এখানে ফি চলে যাবে, কিন্তু আমার টাস্ক সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো সিম্পলি আপনারা এরকম দুইটা ট্রেড করবেন। দেন যখন ট্রেড করা হয়ে যাবে তারপরে এইখান থেকে এই যে আমার দেখেন $2 মতো ফি গেছে ফিউচার থেকে, এখন ট্রান্সফার করে ব্যালেন্সটা আপনি স্পটে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এইখান থেকে আমি যদি ওই যে ফিউচার নিচে থাকবে এই কনফার্মে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন আমার $2 ফি চলে গেছে। তো এখন স্পটে আসবেন, আসার পরে সিম্পলি এখানে যে ট্রেড নামে একটা অপশন আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনার $500 আর কি স্পট ভলিউম করা লাগবে। তো এখানে সিম্পলি লিমিটের জায়গায় মার্কেট দিবেন। মার্কেট দেওয়ার পরে এইখান থেকে আপনারা একটা হিসেব করবেন আর কি, এই যে আমি যদি কয়েকবার করি তাহলে এইখান থেকে আর কি এটা দেখাই। তো আমার $48 আছে, এই হিসেবে আমি করতেছি। দেন এখানে বাই দেবেন, বাই দেওয়ার পরে এই যে বাই একবার, দুইবার, তিনবার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। সো এখানে আপনাদের হিসাবটা বোঝাই, যদি এখানে আপনাদের $10 থাকে তো আপনারা কী করবেন, এইখানে আপনারা $10 বাই $10 সেল, তাহলে $20 ট্রেড ভলিউম হবে। এইরকম হিসাব করে $500 পর্যন্ত হিসাব করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এইটা হয়ে যাবে টাস্কটা। তো আমার যেহেতু $40 আছে, আমি এইরকম করে আর কি করছি। তো সিম্পলি $10 করে 10 বার করা লাগবে, 10 বার করলে হইবে 100 ভলিউম। সিম্পলি $10 থাকলে 50 বার করা লাগবে। তাহলে এই জন্য বলছি যে একটু বেশি ডলারই করলে ফি কম যাবে। তো সিম্পলি দেখেন আমার এখানে ফি গেছে কয় ডলার, সিম্পলি আমার এখানে $2.5 মতো অলরেডি ফি চলে গেছে। তো এখন আমাদের যে মূল এখানে যে কী পাই আমি কীভাবে কী করবো সেটা আমি দেখাই। সিম্পলি মোড়ে ক্লিক করে প্রমোশনে ক্লিক করবেন, প্রমোশনে ক্লিক করার পর পার্টিসিপেটে যাবেন, যাওয়ার পরে এখানে জাস্ট ক্লিক করবেন আর কি। তো ক্লিক করার পরে ও আরেকটা টাস্ক আছে, এটা যারা করতে পারবেন করে নিয়েন, ঠিক আছে। এখানে আপনাদের 10টা বিজিবি 10 মিনিটের জন্য হোল্ড করবেন। সিম্পলি এই ট্রেড অপশনে আবার আসবেন, আসার পরে এখানে বিটিসি ইউএসডিটি, এখানে বিজিবি আর কি, এটা বিজিবি। তো বিজিবি ইউএসডিটি এই যে যেটা আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তো আমি এখান থেকে সিম্পলি 10টা বিজিবি আর কি বাই করবো। আচ্ছা এখানে বাইতে চাই, তো আমি এখান থেকে সিম্পলি 10টার মতো বাই করি। তো এখানে বাইতে ক্লিক করি, ক্লিক করার পরে অ্যাসেটে যাই, দেখি 10টা হয়েছে কিনা। ও আচ্ছা আর একটু লাগবে আমার। তো সিম্পলি এখানে বিজিবিতে আসার পরে বাইতে এই যে এখন যাই দেখি, দেখেন আমার এই যে 10টার মতো বাই হয়েছে। এখন 10 মিনিটের জন্য এটা হোল্ড করব। আর এখন যদি আমি এইখানে যে আবার সেম প্রমোশনে যাই আর কি, এই প্রমোশনে যাই, পার্টিসিপেটে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখন এইখানে যাই দেখি যে টাস্কগুলো আমার কমপ্লিট হয়েছে কিনা আর কি। 10 মিনিটের মতো মেবি ওয়েট করতে হবে, তারপরে এই টাস্কগুলো আর কি কমপ্লিট হবে। এই দেখেন এইগুলো কমপ্লিট হয় না আর কি, একটাটাও কমপ্লিট হয় না। তো আমি 10 মিনিটের মতো এখানে ওয়েট করবো, তারপর আবার ভিডিও স্টার্ট করবো আর কি।
আচ্ছা, এখানে পার্টিসিপেটে আসার পরে সিম্পলি এইখানে আসবো, আসার পরে অ্যাট লাস্ট 10 মিনিট আর কি ওয়েট করতেই হবে এখানে। তারপর এখানে এই যে স্পিন দিয়ে লাইভে দেখাবো আর কি আমি। তো একটু ওয়েট করি আমি এখানে 10 মিনিটের মতো। তো সিম্পলি এখন কী করবেন, 10-15 মিনিট ওয়েট করার পরে সিম্পলি আবার মোর অপশনে আসবেন। আসার পরে এখানে প্রমোশনে ক্লিক করবেন। প্রমোশনে ক্লিক করার পর পাশে পার্টিসিপেট লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। দেন এটার উপরে ক্লিক করার পরে দ্বিতীয় যে লিঙ্ক আছে এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আমার এখানে আমার দুইটা টাস্ক আর কি কমপ্লিট হয়েছে যে আমি দেখলাম। এখানে ক্লিক করার পরে এই যে ভিউ ওয়ালে ক্লিক করবেন। ভিউ ওয়ালে দেখেন আমার 3000 ভলিউম হয়ে গেছে একটা, আর এই একটা দুইটা। আর আপনারা উপরে একটা পাবেন স্পিন, এইটাও পাবেন আর কি। এই যে এইটা ডাউনলোড দেওয়ার কারণে এই কারণে এইটা আর কি পাবেন, ঠিক আছে। তো আমি এটা পাবো না, আমার অলরেডি করা আছে এই জন্য। তো আমি স্পিনটা আর কি লাইভে আপনাদের করে দেখাই কি কত পাই আমি আর কত কি হয় খরচ, সে সব মিলিয়ে আর কি দেখাই দিই। তো সিম্পলি এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে ড্র লেখা আছে এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। লাইভে দেখেন আমি কত পাই আর কি, এটা আমি দেখাবো। তো লাইভে এখানে স্পিনটা হইতেছে আর কি। আচ্ছা দেখেন 10 USDT পাইছি এখানে, instant $10 কোপ। তো দেখেন আর একটা যদি দিই আমি এখানে দেখি কি হয়। সো 2 USDT পাইছি আবার। তো 10 যদি $12, আমার মাত্র খরচ গেছে $2। দেন এখন এইটা যখন হবে, এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর পার্টিসিপেটে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের যে এইটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখন আবার সিম্পলি নিচে আসবেন। আসার পরে এইখানে কয়েকটা টাস্ক আছে, এগুলো আপনারা ড্র পাবেন। তো এইখানেও আপনারা এখানে নিট ডিপোজিট আর কি এগুলো নিয়ে টিয়ে আরও পাবেন আর কি। তো এখানে দেখেন স্পট ভলিউম, এইটা আমার কমপ্লিট হয় না, এটা আমি পাবো, ঠিক আছে। তো এইখান থেকে এই যেগুলো কমপ্লিট হয়েছে আমি সিম্পলি যেরকম দেখাইছি এরকমই করবেন। 10-15 মিনিট ওয়েট করবেন, তারপর এসে সিম্পলি এখানে স্পিন দেবেন। তো এখানে আমি আরও স্পিন পাবো, ওগুলো কাউন্ট হইতে একটু টাইম নিতে হয়েছে। সো আমি এখানে সিম্পলি এই যে স্পিনে ক্লিক করে দেখি আমি এখানে কী পাই এই ইভেন্টটা আর কি।
তুই কি করবি ফোন ফোন দিয়ে?
দাঁড়াও ভিডিও বানাইতেছি। তো দেখেন এইখানে 20টা, এইখানে $2 মতো। তো আর একটা যদি আমি স্পিন দিই, তো স্পিন দেওয়ার পরে দেখি কি হয়। তো দুইটা এই যে WLD এটা $2, $4 মতো এখানে। তো 12 ভার্সেস $16 আমার হয়ে গেছে। দেন আমি আরও স্পিন পাবো, ওয়েট করি। এখানে লাইভে কোপ হবে। তো আপনারা লেআউটটা দেখতে পারবেন, এই যে চেক স্ট্যাটাস নামে এখানে দেখেন এই যে ডিস্ট্রিবিউশন, মানে আমার ওয়ালেটে কিছুক্ষণের মধ্যে দিয়ে 10-15 মিনিটের ভিতরে ওরা রেওয়ার্ড ডিস্ট্রিবিউশন করে দেয়। তো এই যে ডিস্ট্রিবিউটেড এই আর কি, আমার এটা মাল্টিপল অ্যাকাউন্ট, যদি এটা ধরে তাহলে আমার কিছু করার নাই। তো আপনারা এইভাবে আর কি করবেন। তো আরও স্পিন আছে, আমি একটু পরে আরও মারি দেখাবো। সো সিম্পলি এবার এখানে আসবেন, আসার পরে প্রথম যে এটা ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখি আমার সবগুলো কমপ্লিট হয়েছে কিনা। দেন একটু নিচে আসবেন, আসার পরে দেখেন আচ্ছা আসুক, আমার নেটওয়ার্কের একটু সমস্যা। দেখেন আমার এইটা আপনারা পাবেন, এটা আপনাদের হইবে, আমার হয় না। দেন এইখানে এই ট্যাক্সটা মানে 10টা বিজিবি হোল্ড করবেন, মানে ওই যে দেখাইলাম, যদি কারো সামর্থ্য থাকে $50 ডিপোজিট করবেন, সিম্পলি 10টা এই আর কি বাই করে রাখিয়ে দেবেন, তাহলে এইটা কমপ্লিট হয়ে যাবে। $3 instant আর কি, আর এই $5 instant আর কি, 5 আর 3 $8 এখানে instant পাবেন। আর এটা হলো ফিউচার ট্রেড, যা করতে পারেন। তো এটা আমার কমপ্লিট হয়েছে, এটা দেখা যাবে না। দেন পার্টিসিপেটে আবার ক্লিক করবেন, ক্লিক করার পরে দ্বিতীয় যে ইভেন্ট আছে এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা ওয়েট, সো প্রমোশনে যাই, পার্টিসিপেটে যাই। ভিডিওটা অনেক লং হইতেছে, তো আপনাদের বোঝানোর জন্য সিম্পলি 2 নম্বর লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে 2 নম্বরে আপনারা আরও একটা স্পিন পাবেন। তো আমার এইখানে নাই, কারণ আমি ওগুলো দুইটা পাইছি, এইখান থেকে আপনার 3টা স্পিন পাবেন। দেন তৃতীয় নম্বর লিঙ্কে আবার আসবেন, আসার পরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে এখন এই যে দেখেন আমার আরও 2টা স্পিন আসছে। এখানে সিম্পলি এই যে ভিউ ওয়ালে যদি ক্লিক করি, 2টা স্পিন যে কীভাবে পাইছি সেটা আমি দেখাই। এখানে আমার এই যে $500 ট্রেড ভলিউম কাউন্ট হয়েছে, আর হইলে যে আমি 10টা বিজি বিজি হোল্ড করছি, এই যে নিচে দেখেন, এর কারণে আরও একটা স্পিন পাইছি। তো এরপরে আমি এখন যদি এখন একটা স্পিন দিই, এইখানে দুইটার স্পিন আছে, তো সিম্পলি দিই দেখি কী বাজে। এখানে আরও মোট $14, আর আপনার ওইখানে এই যে দুইটা পাঁচটাই এইখানে $3 মতো। দেন আর একটা স্পিন যদি দিই দেখি কী হয়, তাহলে 14 আর 3 1517 ডলার হয়ে গেছে কোপ instant 17, আর এইখানে 20টাই, এইখানে ধরেন $1.5, 18 $18.5। তো এই $18.5 আমি এখন instant পাবো আর কি। আর দেখাই, আর কালকে সকালে আমি এই যে প্রথম যে ইভেন্ট আছে, এই যে প্রথম ইভেন্টটা, এইখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এই যে নিচে যদি একটু আসি আর কি, আচ্ছা ওয়েট, নিচে আসলে এইখানে 3 5 আর 3 $8 instant পাবো, আর এইখানে আরও $5 ওটাও পাবো। তাহলে 17 আর 8 কত ডলার, 18 19 20 $25 instant কোপ হয়ে গেল, মাত্র $2-3 মতো খরচ হইলো, ঠিক আছে। তো আপনারা এইভাবে কোপাইবেন। আর এইখানে যদি আমি রেওয়ার্ড স্ট্যাটাসটা চেক করি, এই যে ডিস্ট্রিবিউশন আমরা কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবে আর কি, ঠিক আছে। সো এইখানে রেওয়ার্ডটা দিবে আর কি, কিছুক্ষণের ভিতরে দিয়ে দেবে আর কি। তো এখন আপনি আপনার ডলার সিম্পলি উইথড্র করে নিতে পারেন, আর ওই রেওয়ার্ডটা কিছুক্ষণে 10-20 মিনিট আধা ঘন্টার ভিতর পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অনেক লং হয়েছে, তারপর আপনারা এইরকম দেখে নিজে রিস্কে আর কি করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি লাইভে কত ই করলাম আর কত পাইলাম, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে আর কি।